হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি হলাম তোমাদের তাজুল ভাইয়া। ভাইয়া আজকে তোমাদেরকে বন্ধন সংখ্যা নির্ণয় করা শেখাবো। তো চলো শুরু করি। আর হ্যাঁ, তোমরা যারা এখনো ভাইয়ার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। ভাইয়া জাস্ট পাঁচটি টেকনিক দেখাবো। এই পাঁচটি টেকনিক দিয়ে তোমরা সব ধরনের যৌগের বন্ধন সংখ্যা নির্ণয় করতে পারবা। কোনো যৌগে যদি ধাতু এবং অধাতু থাকে তাহলে ওই যৌগে আয়নিক বন্ধন থাকে। যেমন সোডিয়াম একটি ধাতু, অ্যালুমিনিয়াম একটি ধাতু, ম্যাগনেসিয়াম একটি ধাতু। আচ্ছা, ধাতু চেনার উপায় হলো সোডিয়াম আম, লাস্টে থাকে আম, অ্যালুমিনিয়াম লাস্টে থাকে আম, ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম লাস্টে থাকে আম। আম শব্দ শুনলেই তোমরা বুঝবা যে এইটা হলো ধাতু। আচ্ছা, সোডিয়ামের সাথে ক্লোরিন যুক্ত হয়েছে সোডিয়াম ক্লোরাইড, এটা হলো একটা আয়নিক যৌগ, মানে ধাতুর সাথে অধাতু যোগ হয়ে এটা হয়েছে আয়নিক যৌগ। তারপরে অধাতুর সাথে অধাতু যোগ হলে হয় সমযোজী যৌগ। অধাতুর সঙ্গে অধাতু যোগ হলে হয় সমযোজী যৌগ। যেমন হাইড্রোজেন একটি অধাতু, আবার ক্লোরিনও একটি অধাতু, তাই এটা হলো একটি সমযোজী বন্ধন। চার্জ বিশিষ্ট যৌগে দুই ধরনের বন্ধন থাকে, যেমন NH4+, এখানে প্লাস হলো একটি চার্জ, তাই এখানে দুই ধরনের বন্ধন। SO4 2-, এখানে 2- হলো একটি চার্জ, এই জন্য এখানেও দুইটি বন্ধন রয়েছে। MnO4-, এখানে মাইনাস একটি চার্জ, এই জন্য এখানেও দুইটি বন্ধন রয়েছে। AlO2-, এখানে মাইনাস হলো একটি চার্জ, এই জন্য এখানেও দুইটি বন্ধন রয়েছে। কোনো যৌগে যদি দুইয়ের অধিক মৌল থাকে তাহলে তিন ধরনের বন্ধন হয়, যেমন কপার সালফেটে কপার, সালফার এবং অক্সিজেন, মানে দুইয়ের অধিক মৌল রয়েছে, তাই এখানে তিন ধরনের বন্ধন হবে। আবার এখানে সোডিয়াম, কার্বন এবং অক্সিজেন, মানে হলো দুইয়ের অধিক মৌল রয়েছে, তাই এখানেও তিন ধরনের বন্ধন হবে।
আবার কোনো যৌগের সাথে যদি H2O যুক্ত থাকে তাহলে 4 ধরনের বন্ধন হয়। যেমন কপার সালফেটের সাথে 5 অণু পানি যুক্ত, তাই এখানে 4 ধরনের বন্ধন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।